আমি পাটিসাপটা করব। এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটা দিয়ে দেবো। এক বাটি ময়দা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, খেজুরের ঝোলা গুড় দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে গুলে নেব। এটা আমি গুলে নিয়েছি। পাটিসাপটার জন্যে আমি এবার পুরটা করে নেব। গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে নারকেলগুলো দিয়ে দেবো, গুড় দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। একটা তেজপাতা দিয়ে দেবো, 10 টাকা প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো, ঢেলে ঠান্ডা করে নেবো। একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নেবো। চাটুটা গরম হয়ে গেছে, এক চামচ দিয়ে দেবো। এক সাইডে হয়ে গেছে, এবার আমি পুর দিয়ে দেবো। এবার আমি ভাজ করে নেব। হয়ে গেছে, আমি এইভাবে সবগুলো করে নেব। হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।